আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে সিংড়ায় র‍্যালি ও পথসভা। মাদকের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে নাটোরের সিংড়ায় অনুষ্ঠিত হয়েছে র‍্যালি ও পথসভা। মাদক ছাড়তে হলে আগে মিথ্যা ছাড়ুন এই স্লোগানকে সামনে রেখে সিংড়া মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। সিংড়া উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত এ কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। র্যালিটি উপজেলা চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পথসভায় বক্তারা বলেন, মাদক সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তরুণ সমাজকে রক্ষা করতে হলে মাদকের বিরুদ্ধে সম্মিলিত সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। তারা আরও বলেন, শুধু আইন প্রয়োগ নয়, সচেতনতা বাড়ানো ও পুনর্বাসনের উদ্যোগও জরুরি।